সোনাই নদীতে বাইচ খেলা দেখতে উপচে পড়ল দর্শক। দীর্ঘ 2 দশক পর সোনাই নদীতে আবার নৌকা বাইচ। নৌকা বাইচ প্রতিযোগিতা গ্রাম বাংলা চিরাচরিত সংস্কৃতির অঙ্গ। নদীর দুপারে উৎসাহী দর্শক দাঁড়িয়ে থাকে নৌকা মাঝিদের উৎসাহ দিতে। দীর্ঘ 2 দশকেরও বেশি দিন বন্ধ থাকার পর উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের শেষ প্রান্তে ভারত বাংলাদেশ সীমান্তের সোনাই নদীতে আজ শুরু হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। ঈদের দিন তারালি হাকিমপুর সীমান্তবাসী ও হাকিমপুর বাজার ব্যবসায়ী সমিতি ও বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েত ও সীমান্ত সুরক্ষা বলয় বিএসএফ এর 112 নম্বর নাগা ব্যাটালিয়ন সহযোগিতায় হাকিমপুর বাজার পার্শ্বস্থ সোনাই নদীতে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা হলো আজ পবিত্র ঈদ উল ফিতরের দিন। 2002 সালে শেষবারের মতো সোনাই নদীতে এই প্রতিযোগিতা হয়েছিল। তারপর দীর্ঘ 2 দশকের বেশি সময় ধরে বন্ধ ছিল এই প্রতিযোগিতা। সোনাই নদীর এপারে ভারতবর্ষ, ওপারে বাংলাদেশ। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল সব দলই ভারতীয়। তবে বাংলাদেশের প্রচুর দর্শক তাদের পারে এই প্রতিযোগিতার আনন্দ নিতে ভিড় জমিয়েছিলেন। এলাকার সাধারণ মানুষ ব্যাপক খুশি। গ্রাম জীবনের ঐতিহ্য নৌকা বাইচ তাদের সামনে আবার ফিরে এসেছে। এজন্য আজ 4 দলের এই প্রতিযোগিতায় বিজয়ী হন স্বরূপনগর নূর মেডিকেলের দল। অন্যদিকে রানার্স আপ হন দক্ষিণ তারালি গ্রাম পঞ্চায়েত সদস্য সত্যজিৎ বিশ্বাসের দল। পুরস্কার তুলে দেন বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা পারভিন সর্দার। দীর্ঘদিন পরে এই খেলা অনুষ্ঠিত হওয়ায় প্রচুর দর্শক সমাবেশ হয়। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
22 বছর পরে আজকের এই ঈদ উল ফিতর উপলক্ষে যে এপার বাংলা ওপার বাংলা যে বাইচ প্রতিযোগিতায় আমরা যে শুরু করতে পেরেছি, তাতে আজ আমরা আনন্দিত। আর এখানে সহযোগিতায় মানে বিডিও, পুলিশ প্রশাসন এবং 112 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ সবাইকে আজ ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যেন আরো ভালোভাবে এই দিনটা উপভোগ করতে পারি, সবাইকে ধন্যবাদ জানাই।
প্রথমে ধন্যবাদ জানাই সমস্ত দেশের প্রশাসনকে। আর এর কিছুটা পিছনের ইতিহাসটা আমি একটু বলতে চাই আপনাদের কাছে, আপনাদের মাধ্যম দিয়ে। 1998 সালে লাস্ট আমরা এটা দেখেছি। আমরা এই ছোট থেকে এই বর্ডারে মানুষ হয়েছি, আমাদের ছোট থেকে দেখেছি যে এখানে একটা নৌকা বাইচ প্রতিযোগিতা হতো, যেটা মানুষের, দুই বাংলার মানুষের ভাবাবেগ ছিল। সেই ভাবাবেগটা দীর্ঘদিন প্রায় 22 বছর আমরা সেই ভাবাবেগটা আমরা পাইনি। তো না পাওয়ার কারণে আমাদের ভিতরে একটা চরম খিদে ছিল, যদি কখনো দুই দেশের প্রশাসনকে আমরা এই ভাবাবেগটা বোঝাতে পারি এবং সামনের দিনে যদি এই প্রোগ্রামটা আমরা করতে পারি, তাহলে দুই বাংলার মেলবন্ধন, ঐতিহ্য, সম্প্রীতি সবকিছু আমরা একটা নিদারুণ একটা উদাহরণ তুলে ধরবো এই হাকিমপুর বাজার অর্গানাইজেশনে। এবং পাশাপাশি সব থেকে বড় জিনিস যেটা আমরা বলবো, বর্তমান আমাদের এখানে যে বিএসএফ এর কর্মরত 112 বিএন বিএসএফ এর যারা দায়িত্বে আছেন, দায়িত্বপ্রাপ্ত যারা অফিসার, তারা আমাদেরকে প্রচুরভাবে সাহায্য করেছেন। আমরা তাদেরকে মনে করব আমাদের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েত যারা দায়িত্বে আছেন, জেসমিনা পারভিন প্রধান, পিন্টু কুন্ডু উপপ্রধান এবং তার টোটাল বডি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। তারা না হলে আজকে এত বড় প্রোগ্রাম হতো না। আমরা ধন্যবাদ জানাবো স্বরূপনগর থানা ওসিকে। তিনি আজকের এই প্রোগ্রামটা যদি না সঠিকভাবে না দেখতো এবং ওনার তত্ত্বাবধানে যদি না হতো, তাহলে আজকে আমরা এত বড় প্রোগ্রাম আমরা বুঝতে পারতাম না। আমরা ধন্যবাদ জানাবো ওপার বাংলার বিজেপি, যাদের সব থেকে বড় প্রচেষ্টা, যারা এত সুন্দর বন্ধুত্বের হাত বাড়িয়ে আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। সর্বশেষে আমরা ধন্যবাদ জানাবো দুই দেশের যে সমস্ত দর্শক, যে সমস্ত মানুষ যারা আমাদের এখানে স্বতঃস্ফূর্তভাবে আমরা এখানে অনুষ্ঠানটা করতে পেরেছি। জানাবো এখানকার উত্তর 24 পরগনা জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী মহাশয়, তিনি আমাদেরকে অনেক রকম ভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রশাসনের তরফ থেকে।